আম্মা জান ঘরের দরজা জানলা খোলে না, শুধু সেজদায় পড়ে কাঁদে। মায়েরা শুনুন, একটু চেপে আসবো, কোন দিকে যাই? ফিলিস্তিন বলতে এদিকে এসো, ইসরায়েল বলতে এদিকে এসো।
এইদিকে আসে।
জি, এদিকে যাবো? হ্যাঁ চলো, মন দিয়ে শুনবে। আবার এই খুঁটি আবডাল হয়ে যাচ্ছে, কিন্তু দাঁড়াই সমস্যা হয়ে যাচ্ছে, কিছু করার নেই। এই খুঁটি যত নষ্ট করো, কোপ মারে খুঁটির গোড়ায়। মন দিয়ে শোনো, আম্মাজান খাদিজা সেজদায় পড়ে কাঁদছে কবরের ভয়ে। মন দিয়ে শুনবে মায়েরা, আমাদের ঘরে গিন্নিগুলো কাঁদে শুধু মাল নেওয়ার জন্য কাঁদে। মার্কেটে যখন একটা ভালো শাড়ি ওঠে তখন আমাদের গিন্নিগুলোর ভলিউম চেঞ্জ হয়ে যায়, মধুর সুরে কথা বলে, এই দেখো এই দেখো একটা শাড়ি দাও। দেখবেন স্ত্রী স্বামীর কাছে শাড়ি চেয়ে যদি না পায় বাপ, সেদিন বাড়ি বাস পড়বে, সেদিন বাড়ি বাস পড়বে। দুপুরে ভাত হোটেলে খেতে হবে, বাড়ি আর খাওয়া হবে না। হ্যাঁ মায়েরা স্বামীর কাছে শাড়ি চেয়ে বাপ যখন না পায় না, একদম মুখটা হাড়ির তোলা করে পুরো কালো করে থাকে, মনে হচ্ছে পানি হবে এখন, একদম বুঝতে চায় না। চলুন মায়েরা, সেই আম্মাজান খাদিজা সেজদায় পড়ে কাঁদছে কবরের ভয়ে। মন দিয়ে শুনুন।
একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আমার খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আমার খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আমার খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আমার খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আমার খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আমার খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়াল নবী ঘরে ফিরে দেখল দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়, দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়।
দয়ার নবী ভেবে না পাই কি কারণে গায়, দয়ার নবী ভেবে না পাই কি কারণে গায়। আমার খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আমার খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আমার খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আমার খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। দয়ার নবী ডেকে বলে বিবি খাদিজা, দোহাই তোমার এবার তুমি খুলে দাও দরজা। দয়ার নবী ডেকে বলে বিবি খাদিজা, দোহাই তোমার এবার তুমি খুলে দাও দরজা, দোহাই তোমার এবার তুমি খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না শুনে বলো খাদিজা, ভিতর থেকে কান্না শুনে বলো খাদিজা, শর্ত আমায় করবে পূরণ খুলিব দরজা, শর্ত আমায় করবে পূরণ খুলিব দরজা। দয়ার নবী ডেকে বলে বিবি খাদিজা, দয়ার নবী ডেকে বলে বিবি খাদিজা, সব শরত পূরণ করব তোমায় কথা আজ দিলাম, সব শরত পূরণ করব তোমায় কথা আজ দিলাম। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আমার খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আমার খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে দৌড়ে মা ফাতেমার সঙ্গে করে নিয়ে বাড়িতে চলে গেলেন। দরওয়াজায় টোকা দিলেন, বিবি খাদিজা কি হয়েছে বলো, দরওয়াজা খানা খোলো। আম্মাজান খাদিজা দরওয়াজা খুলে দিলেন। দয়াল নবীর কাছে দাবি রাখলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার তিনটে দাবি আছে। তখন দয়াল নবী বলছেন, বলো বিবি খাদিজা তোমার তিনটে দাবি কি দাবি রয়েছে একটু বলো আমি শুনবো। তখন আম্মাজান খাদিজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি দাবি রাখছে একটু মন দিয়ে শোনান।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাপড়। প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাপড়, তোমার গায়ের জমা হবে আমার কাফন। মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, সে সময় তুমি থাকবে আমার কবরের পাশে, সে সময় তুমি থাকবে আমার কবরের পাশে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আমার খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আমার খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।
মায়েরা মন দিয়ে শুনবে। আম্মা জান খাদিজা দয়াল নবীর কাছে দাবি রেখেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আম্মা জান খাদিজা যখন মারা যাব, দুনিয়ার কোন দোকানের কাপড় কিনে আমি আম্মা জান আমার কাপড়ের কাপড়টা করবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার দাবি হলো আপনার জুব্বা মোবারক দিয়ে আমি আম্মা জান খাদিজা আমার কাফনের কাপড়টা তৈরি করবে। একবার মন খুলে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। তাহলে সেই আম্মা জান খাদিজা সেজদায় পড়ে কবরের ভয়ে কাঁদছে, আর আমাদের গিন্নিগুলো কাঁদে, কি অবস্থা করবে তুমি দেখো, শুধু মরিয়ে দেখো। চলো, সেই আম্মা জান খাদিজা কবরে চলে গেল, তারপর কি হচ্ছে মনোযোগ সহকারে শোনান।
মা খাদিজা দুনিয়া হতে নিল যে বিদায়, সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়। মা খাদিজা দুনিয়া হতে নিল যে বিদায়, সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়। সব শর্ত পূরণ করল আমার নবী দয়াময়। কবর মাঝে মুনকার নকির সালাম জবাব চাই, কবর মাঝে মুনকার নকির সালাম জবাব চাই। ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন মিলি করো সে কবরের ঘর, সাইফুদ্দিন মিলি করো সে কবরের ঘর। সে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, সে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আমার খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আমার খাদিজা কাঁদছে কেন পড়ে সিজদা।
আম্মাজান খাদিজা মারা গেল, কবরে চলে গেল। আল্লাহ পাক আল্লাহ তাআলা আম্মাজান খাদিজার কবরে মুনকার নেকির সওয়ালের জবাব, মুনকার নেকির সওয়ালের জবাব আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দিয়ে দিল। একবার মন খুলে বলুন না সুবহানাল্লাহ। কমিটিরা কই, একটু চিল্লে বলুন দেখি সুবহানাল্লাহ, আরো জোরে বলো। মায়েরা শুনুন, আমরা যখন মারা যাব, আমাদের গিন্নিগুলো যখন মারা যাবে, আমাদের গিন্নিগুলোর কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আল্লাহ দেবে বলে মনে হয়? দেবে বাপ? হ্যাঁ, আল্লাহ শুধু বলবে কবরতে তোলার কবরে গায়ে আসার মার মার। এরা দুনিয়ার জমিনে স্বামীর মুখের উপরে চপা করতো, হ্যাঁ, স্বামীর মুখের উপরে চপা করতো। স্বামী যদি এক কথা বলে, আমাদের গিন্নিগুলো 10 কথা বলে, আমরা আমরা চোখ বের করে মানে চোখের মধ্যে ঢুকে যাই। হ্যাঁ, আল্লাহ পাক কবরে দুটো ফারিস্তা দিয়ে রেখেছে, একজন হচ্ছে কালা, অপরজন হচ্ছে কানা। একজন হচ্ছে কালা, অপরজন হচ্ছে কানা। কালা মারবে, কালা মারবে শুনতে পাবে না, আর কানা মারবে চোখে দেখতে পাবে না। আল্লাহ সাক্ষী বাপ, এত মার মারবে সে মারির কোনো ব্রেক টেরেক নেই। এই জন্য মায়েদের কাছে নিবেদন, স্বামীদেরকে ভালোবাসুন, স্বামীদেরকে মহব্বত করুন, পেয়ার করুন। বর্তমান যুগ এখন যা চলছে, আমাদের গিন্নিগুলো কি জাল্লা আছে তো আমরা জানি, কারণ আমি তো স্বামী সংসার করছি, আমি তো বুঝতে পারছি এখনকার মেয়ে মানে জাল্লা। জি, বেশি কিছু বললে আবার গিন্নি লাইট দেখতে আর এক জ্বালা, বুঝলেননি? এই জন্য খুব সমস্যা, মেয়েদের কিছু বলাও যায় না, কিছু বললে বলে তোমার ভাত খাবো না, ভাত না খাও রুটি খাও। চলো, গজল এখানে অনেক রয়েছে, সবই নতুন কালাম শোনাবো আপনাদের কাছে, সুন্দর সুন্দর নাতিয়া কালাম, কিন্তু শিল্পী অনেকটা রয়েছেন। আমাদের আবুল কালাম হুজাইফা, আমাদের হুজাইফা রয়েছে, হুজাইফা অফিসিয়াল ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, এবং আমাদের কালাম অফিসিয়াল, কালাম হুজাইফা আমাদেরই প্রিয় বন্ধু, আমরা একসঙ্গে অনুষ্ঠান করি, আপনারা দেখেছেন। আমারটা রয়েছেন এমডি মতিউর অফিসিয়াল, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, তিনটে চ্যানেল ইনশাল্লাহ। আমাদের আজহারউদ্দিন অফিসিয়াল রয়েছে, তারপরে জুনিয়র ইমরান রয়েছে, প্রত্যেকের চ্যানেল আছে ইনশাল্লাহ, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এগুলো। জি, আমি আপনাদের গ্রামের তো অনেক পুরানো, দীর্ঘদিন ধরে এই অনুষ্ঠানে আমাকে নিয়ে আসছেন। মদ করে গজল বলে মার খাবো নাকি? আচ্ছা, মদ করে গজল বলছে, আমি একটু বলে নিই আগে, কেউ যেন যাওয়ার সময় ইট টিট মেরো না। আমরা 3 দিন আগে ছিলাম ডায়মন্ড হারবার, মানে মান্তা ভাঙা গ্রামের নাম। তো যেই মদ করে গজল শুরু করেছি, তা ভাবিগুলো হাসতেছে, 32 পাটি দাঁত সব বেরিয়ে যাচ্ছে। বলছে ভাই এইবার তুমি একটা কাজ করেছো, আমরা মদ্দাল্লাগুলো সব মদ খাইতে রাখি। হ্যাঁ না, মদ খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না। মন দিয়ে শুনতে হবে গজলটি। এই গজলের সুর বলতে পারলে 50 টাকা বকশিস দেবো, তবে কেউ বলে দিলে কিন্তু হবে না। মায়েদের জন্য 50 টাকা অফার, গজলের সুর বলতে পারলে। নূতন গজল সুর বলতে হবে, আমারই প্রিয় কবি আজিবুলের লেখা, একদম নূতন গজলটা এখনই মার্কেটে আসেনি, ইনশাল্লাহ আসবে। অতি মূল্যবান কথা আমার প্রিয় কবি লিখেছেন। অ্যাকচুয়ালি মার্কেটে আসার আগে আমি বলে বলে তো শেষ করে দিচ্ছি, মানে আমাদের তো প্রত্যেকদিন প্রোগ্রাম। চলুন মায়েরা মন দিয়ে শুনুন।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানায় এই ঘটনা ঘটেছিল। ওমরে ফারুক যখন লকআপ পেয়ে গেল, ওমরে ফারুক মদিনাতে ঘোষণা দিয়ে দিল যে মদ খাবে সেও শাস্তি পাবে, যে মদ বিক্রি করবে সেও শাস্তি পাবে। আমি যদি এমডি মতিউর রহমান একটা কথা ভুল বলি, এখানে এতগুলো 50-100 সোশ্যাল মিডিয়া চলছে, এরা তোর ভুল না, এখানেই ভাইরাল হয়ে যাবে মতিউর। জি, যেমন ভাইরাল হয়েছে মন্তাসুর, আমি ওরকম ভাইরাল হয়ে যাবো কোনদিন ফট করে। কি এজন্য আমি একটা ভুলভাল বলছি না, যেটা সঠিক সেটাই বলছি, মন দিয়ে শুনবে। ওমরে ফারুকের জামানায় এই ঘটনা ঘটেছিল। ওমরে ফারুক মদিনাতে ঘোষণা দিয়ে দিল যে মদ খাবে সেও শাস্তি পাবে, যে মদ বিক্রি করবে সেও শাস্তি পাবে। একদম নতুন গজল, এর মধ্যে শুনুন।
জাহানের বাদশা বীর জামানা, জাহানের বাদশা বীর জামানা, খোদার ইশারায় মদ দেখো দূর হয়ে যায়। জাহানের বাদশা বীর জামানা, জাহানের বাদশা বীর জামানা, খোদার ইশারায় মদ দেখো দূর হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দূর হয়ে যায়। জাহানের বাদশা বীর জামানা, জাহানের বাদশা বীর জামানা, খোদার ইশারায় মদ দেখো দূর হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দূর হয়ে যায়। সেই যুগের মানুষ কিছু, সেই যুগের মানুষ কিছু করে মদ পান, আর সেই মদ খেয়ে তারা হারাতো সব জ্ঞান, আর সেই মদ খেয়ে তারা হারাতো সব জ্ঞান। হযরত উমর দেশবাসী, হযরত উমর দেশবাসী করল ঘোষণা, আজ থেকে মদিনায় কেউ মদ পাবে না, আজ থেকে মদিনায় কেউ মদ পাবে না। যে খাবে মদ দেবে ওমর,
ওমর ফারুক বলছে,
যে খাবে মদ দেবে ওমর পাবে সমান সাজা। হযরত উমর বলছে শোনো দেশের প্রজা, হযরত উমর বলছে শোনো দেশের প্রজা, আর তো জাহানের বাদশা ওমর বীর জামানা, আর তো জাহানের বাদশা ওমর বীর জামানা, খোদার ইশারায় মদ দেয় দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেয় দুধ হয়ে যায়।
মদিনায় ঘোষণা হয়ে গেল, মদিনা মানুষ অবাক হয়ে গেল, তাই তো এ ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু এ বলে কি, আমরা তো মদিনার মানুষ, মদ না হলে বাঁচি না, কি হবে? এমত অবস্থায় একটা যুবক, আল্লাহ সাক্ষী, একটা যুবক কি করলো, এক বোতল মদ নিল আর একটা চাদর নিল, এক ঢোক করে মদ খায়, এক ঢোক করে মদ খায়, আর মদের বোতলটা চাদরের ভিতরে রেখে দেয়, কাউকে দেখতে পাই না, কাউকে দেখতে দেয় না। মদখোর হেঁটে হেঁটে যাচ্ছে একই রাস্তায় গুটি গুটি পায়ে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদখোরের দিকে এগিয়ে আসছে। তখন মদখোর দেখতে পেয়ে বলছে, আল্লাহ আল্লাহ, এ তো উমরে ফারুক, এর কাছে লঙ্গা তরবারি থাকে। ঘোষণা দিয়ে দিল যে মদ খাবে সেও শাস্তি পাবে, যে মদ বিক্রি করবে সেও শাস্তি পাবে। আমি ওমরে ফারুকের কথা অমান্য করেছি, ওমরের কাছে আছে লঙ্গা তরবারি, এক কোপ মেরে দিলে আমার মদ খাওয়া একেবারে মিটে যাবে। তখন মদখোর আল্লাহর কাছে হাত তুলে কাঁদছে আর কি বলছে, মনোযোগ সহকারে শুনুন।
একদিন এক মদ যাচ্ছিল পথ ধরে, একদিন এক মদ যাচ্ছিল পথ ধরে, মদের এক বোতল নিয়ে চাদরের ভিতরে, মদের এক বোতল নিয়ে চাদরের ভিতরে, রাস্তার মাঝে দেখো, রাস্তার মাঝে দেখো, ওমরকে দেখা পায়, সে কি বলবে কি করবে কোনো জবাব নাই, সে কি বলবে কি করবে কোনো জবাব নাই। আর তো জাহানের বাদশাহ নবীর জামানা, আর তো জাহানের বাদশাহ নবীর জামানা, খোদার ইশারায় মত দেয় দুধ হয়ে যায়, খোদার ইশারায় মত দেয় দুধ হয়ে যায়।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু যুবককে বলে, নাই যুবক, তুমি আমাকে দেখে চাদরের ভেতরে কি রাখছো বলো? প্রমাণটা যদি নিতে চাও আমার মোবাইলে আছে, আমি স্টেজ থেকে লাভবো, আমাকে বলবেন, সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। কোথায় লেখা আছে, কত নম্বর পাড়া, কত নম্বর কি, সব মোবাইলে ডাউনলোড করা আছে। এখান থেকে লাভবো, আপনারা বলবেন, সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। তাহলে আপনারা পরিষ্কার হয়ে যাবেন, আমি এমডি মতিউর রহমান, আমিও পরিষ্কার হয়ে যাবো। মন দিয়ে শুনুন। ওমরে ফারুক তখন বলছে, বলো তোমার চাদরের ভেতর কি? তখন মদখোর কাঁদছে আর বলছে, আমার চাদরের ভিতরে একটুখানি দুধ রেখেছি, দুধ। তখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছে, ওই চাদরটা সরাও দেখি কেমন দুধ আছে। আমারই প্রিয় কবি আজিবুল সাহেব কি লিখছে, মন দিয়ে শুনুন।
হযরত ওমর বলে দেখি, হযরত ওমর বলে দেখি, চাদরের ভেতর কি? মদখোর বলে অল্প কিছু দুধ রেখেছি, মদখোর বলে অল্প কিছু দুধ রেখেছে। ওমর ফারুক বলে দেখি, ওমর ফারুক বলে দেখি কেমন খাঁটি দুধ, দেখি ওমর দেখে বগল রতি দেখি ওমর দেখে বগল রতি। আর তো জাহানের বাদশাহ মালিক জামানা, আর তো জাহানের বাদশাহ মালিক জামানা, খোদার ইশারায় মদ দেয় দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেয়
ওমরে ফারুক যেই চাদরটা সরিয়ে দিলেন, ওমরে ফারুক দু নয়নে দেখতে পেলেন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই মদের বোতলটাকে সঙ্গে সঙ্গে দুধে পরিণত করে দিল। একটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। মদ তখন ধুলোয় পড়ে গড়াগড়ি খাচ্ছে, মদ তখন ধুলোয় পড়ে গড়াগড়ি খাচ্ছে, আল্লাহর কাছে কাঁদছে, বলছে আল্লাহ আল্লাহ সত্যি তুমি ওমরে ফারুকের হাতে আমাকে বাঁচিয়ে নিলে। তখন মদখোর আল্লাহর কাছে জবান দিয়ে দিল, আল্লাহ ওমর ফারুকের হাত থেকে বাঁচিয়ে নিয়েছো, আমি মদখোর আপনার কাছে জবান দিয়ে দিলাম, যতদিন হায়াতে জিন্দেগিতে রাখবেন আজ থেকে কোনোদিন আমি মদের গেলাস স্পর্শ করব না। সেখান থেকে মদখোর তার জীবনে মদ খাওয়া ছেড়ে দিলেন। গজলটি অনেক বড়, আমি কি রেডি করতে পারিনি, সবেমাত্র নূতন গজল নিয়েছি, তখন রেডি হয়নি, আমি অর্ধেকটা পরিবেশন করলাম। আমার প্রিয় কবি আজিবুলের লেখা ইনশাল্লাহ। অ্যাকচুয়ালি আমাদের প্রত্যেকদিন অনুষ্ঠান, যারা লাইভ প্রোগ্রাম।